আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আবার অবস্থান করতেছি মা বাবার দোয়া ফল ভান্ডার, মেহেদী হাসান শরীফ, কালীতলা, সদর দিনাজপুর। এখানে নিউ মার্কেট বলা হয়। এখানে আমরা লিচু পাবো অনেক ধরনের। আমাদের সামনে লিচু বর্তমান রয়েছে বেদানা লিচু। বেদানা লিচুর সহ আপনার একশো লিচুর দাম পড়বে সাতশো টাকা। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। পাশের দোকানে আরও অনেক ধরনের লিচু আছে, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন, ঠিকানা দেওয়া থাকলো। আমাদের সামনে অনেক ধরনের সুন্দর সুন্দর লিচু দেখা যাচ্ছে, ছোট সাইজ, বড় সাইজ। বড় সাইজ লিচু নিতে গেলে একটু দাম বেশি লাগবে। তো আমাদের এই সামনে চাচা, এই চাচা একশো লিচু নিল। তো এই একশো লিচু আপনাদের সাতশো টাকা চাইলো, তো চাচা একটু কম করে একশো টাকা কমাইলো, ছশো টাকাতে একশো লিচু বেদানা লিচু নিল। তো লিচু সাইজটা একটু দেখেন ভালো করে, যে কত সুন্দর একটা লিচু। আর এই সময় কেউ লিচুর দাম বেশি হবে, কারণ লিচু শেষের টাইম, সিজন শেষ। আর লিচু এখন যে লিচু ছশো টাকা, এই লিচু লিচু যদি আপনি এখন নিতে চান তো অবশ্যই আপনার লাগে যা লাগে যাবে আটশো টাকা হইতে নশো টাকা। তো লিচু এখন একটু দাম বেশি থাকবে, তো আপনারা এটা মাথায় রাখবেন, কারণ লিচু এখন শেষের টাইম, লিচু এখন পাওয়া যাবে না। গাছ ধারা বাগানে লিচু এখন বর্তমানে নাই বলা চলে। তো যদি আপনারা যদি কেউ এই ধরনের লিচু নিতে চান, আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।